শিক্ষা সফরের পূর্বেই শিক্ষা সফরে যাওয়ার এবং সেখানে অবস্থান করার আদব ও শিষ্টাচার শেখানো হচ্ছে বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে।
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি আলহামদুলিল্লাহ বেশ। আজকে আমরা সামনে শিক্ষা সফরে যাব, সবাই যাব না? এই শিক্ষা সফরের যে শিষ্টাচার মানে অর্থাৎ হচ্ছে আদব বা নিয়ম কানুন গুলো, এগুলো আজকে আমরা জানবো, ঠিক আছে? প্রথম নিয়ম কি? শিক্ষা সফরে যাওয়ার সময় আমাদের সবাই আমরা প্রথম স্কুলের মাঠে একত্রিত হবো, তাই তো? সকালে এক হওয়ার পরে তারপরে আমরা যাব সবাই একসাথে গিয়ে বাসে উঠবো। আচ্ছা, বাসে ওঠার সময় আমরা কোনো হুড়োহুড়ি করবো না। এবং তোমরা যে আসছো মাঠে, স্যারকে অবহিত করবা, স্যার আমি কিন্তু আসছি, ঠিক আছে? যাতে স্যার বুঝতে পারে যে উমুক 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 উমুকে আসছে, এই তো। আর বাস ওঠার সময় কোনো হুড়োহুড়ি যে ধাক্কা ধাক্কি করে একজন পড়ে যাবো তা না। এবং বাসে যখন আমরা বসবো তখন আমরা পেছনের দিকে সিটে বসবো। কেন পেছনের সিটে কেন বসবো? কারণ আমাদের সাথে কিছু মুরব্বী মানুষ আছে, মুরব্বীদের আগে বসতে দিতে হবে, মনে থাকবে? শিক্ষকরা আছেন, মুরব্বীরা আছেন, মেহমান আছেন, তাদের কোথায় বসতে দেবো? তাদের একটু আগে সামনে বসতে দেবো। এক। দুই নম্বর হচ্ছে, এরপরে সর্বপ্রথম কারা বসবে? মুরব্বীরা বসার পরে বসবে মেয়েরা। কারা বসবে? মেয়েরা। সবার শেষে কারা বসবে? সবার শেষে কারা? আগে মেয়েরা বসে, শেষে ছেলেরা। এটা হচ্ছে যে কোনো জায়গার বাসে বসার নিয়ম বা আদব বা শিষ্টাচার। এবং তারপরে কথা হচ্ছে, যেখানে আমরা থামবো আমরা সারি বেঁধে নামবো বাস থেকে। নামার পর আমরা যে ঐতিহাসিক দুর্গাসাগর, যে দুর্গাসাগর দিঘির বয়স 250 বছর, সেই দিঘিতে আমরা এলাকায় প্রবেশ করলে পরে আমরা কি করব? সারিবদ্ধভাবে সবাই ঢুকবো স্যারদের পেছনে পেছনে, কেউ ধাক্কা ধাক্কি করবো না। এবং যেখানে দুর্গাসাগর আমরা অনুষ্ঠান করব, সেই ঐতিহাসিক দুর্গাসাগর দিঘিতে অনুষ্ঠান স্থানে আমরা ঘুরে ঘুরে, এখানে বড় দিঘি আছে, দিঘির পাড়ে গিয়ে যেন পানির মধ্যে পড়ে না। যদি কোথাও যেতে হয় তাহলে টয়লেটে যাবা, বাথরুমে যাবা, তারা দুজন যাবে একসাথে। কয়জন যাবা? যাতে একজন সমস্যা হলে আরেকজন সে বলতে পারে স্যার অমুক জনের সমস্যা হয়েছে, ঠিক আছে? সবাই হাতে পানির বোতল রাখবো। আমরা কোনো প্রাণীকে বিরক্ত করবো না, গিয়ে লাঠি দিয়ে খোঁচা দেওয়া, কাছে যাওয়া, কিনে দেওয়া গেল একটা বানানো তোমাকে থাপা দিচ্ছে বা গালের উপরে টাসও মারছে, এই ঝামেলা আমরা যাবো না, তাহলে আমাদের ক্ষতি হবে আর মানুষ বলবো অভদ্র। আর পুরো সময়টাই স্যারদের কথা শুনে চলতে হবে। এবং খাবার যখন দেওয়া হবে তখন কি করতে হবে? তখন খাবার সারি বেঁধে নিতে হবে সবার জন্য। কোনোভাবেই একা কোথাও যাওয়া যাবে না স্যারদের না বলে। যদি যেতে হয় কমসে কম দুজন যেতে হবে, ঠিক আছে? পিকনিকের নিয়ম জানছি, একজনের কোনো ক্ষতি হলে সবার আনন্দ মাটি।
হ্যাঁ, দুজন যেতে হবে একসাথে, ঠিক আছে? মনে থাকবে? আচ্ছা, গুড। আর সব সময় স্যারদের সাথে পরামর্শ করে সবকিছু করতে হবে। আর তোমাদের মধ্যে লিডার থাকবে, আমরা ঠিক করে দেবো লিডার, লিডারদের তোমরা অনুসরণ করবে, লিডারদের অনুসরণ করবে, ঠিক আছে? মনে থাকবে? আবার বাসে ওঠার পর স্যারদেরকে বলবো স্যার আমরা বাসে উঠছি, ঠিক আছে?
সবাই এই নেম প্লেটটি বুকে ধারণ করবো যাতে কেউ হারিয়ে গেলে তাকে খুঁজে বের করা যায়।
সবাইকে ধন্যবাদ। হাততালি আমরা আপনাদের।
আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি ঐতিহাসিক দুর্গাসাগর ও আইকনিক গুটিয়া মসজিদ। আপনারা বরিশাল ডিসি অফিসের ওয়েবসাইট খুললেই প্রথমেই দেখতে পাবেন, উপরে ছবিটি হচ্ছে দুর্গাসাগরের ছবি। এটি 250 বছর আগের তৈরি একটি বড় দিঘি এবং সাথে প্রায় 25 একর জায়গা নিয়ে গঠিত একটি বনাঞ্চল আছে। এখানে আমরা আজ বাংলাদেশে সম্ভবত প্রথমবারের মতো কোনো ঐতিহাসিক স্থানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে ভ্রমণ এটাই প্রথম। অনেকেই বিভিন্ন জায়গায় ভ্রমণ করছেন, সেটা হচ্ছে পার্কে গিয়েছেন, কিন্তু আমরা শিক্ষার্থীদের আনন্দের সাথে কিছু শেখাতেও চাই। এর জন্য আমরা তৈরি করেছি এই বিশেষ একটি আয়োজন আমরা করেছি, যার মাধ্যমে শিক্ষার্থীরা আনন্দ পাবে এবং কিছু শিখতেও পারবে, কারণ ভ্রমণ মানুষের শেখার একটি বড় মাধ্যম। তোমাদের সবার কেমন লাগছে? গুড। এখানে বাস ভর্তি করে সবাই আছে, জাগাই দেবে। সবাই একটু হাত জাগাও জোরে। কেমন লাগছে তোমাদের? গুড। শিশুরা অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বসিত। এখানে বাসে দেখা যাচ্ছে আমাদের হেডমিস্ট্রেস আপাকে, সেখানে আরো আছেন আমাদের সভাপতি মহোদয় এবং আছেন আমাদের দিদি, আমাদের বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা, এবং সামনে শিক্ষার্থীরা রয়েছেন, সাথে আমাদের শিক্ষার্থীরা, অন্যান্য বিদ্যালয়ের শিক্ষকরাও কিছু রয়েছেন। হ্যাঁ, এবং আমাদের এই প্রোগ্রাম সফল করার পেছনে যার ভূমিকা অনস্বীকার্য, তিনি হচ্ছেন আব্দুল্লাহ নাদিম। তিনি এখানে আছেন, তিনি আমাদের বিদ্যালয়ের শিক্ষক। আমরা যাচ্ছি সেই দুর্গাসাগরে, সেই 250 বছর আগের একটি স্থাপনায়। ধন্যবাদ সবাই। শিক্ষিকাও আছেন। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ ওনাকে। এই তানা, তুমি আসছো? 1780 সালে রাজা শিবনারায়ণের, চন্দ্রদ্বীপের রাজা শিবনারায়ণের স্ত্রী দুর্গামতির নামে, দুর্গামতির নামে এই খনন করেন, দিঘিটি খনন করেন শিবনারায়ণ। এবং এটি খননের একটি ইতিহাস হয়েছে, সেটি হচ্ছে যে যখন দিঘিটি খনন করার সিদ্ধান্ত গ্রহণ করেন তার স্ত্রী অনুরোধে রাজা, তখন তার স্ত্রীকে তিনি বলেন যে রানী এক রাতে যতটুকু হেঁটে আসতে পারবে ঠিক ততখানি পরিমাণ জায়গায় পুকুর খনন, দিঘি খনন করা হবে। এবং ওই রাতে রানী, আপনারা জানেন যে আগে আমাদের নারীরা হিন্দু মুসলমান সবাই পর্দা করতেন এবং সেই জন্যই উনি রাতে বের হয়েছিলেন, রাতে বের হয়ে ঘুরে এসেছেন। এবং এই দিঘিটির পরিমাণ হচ্ছে 27.5 একর এবং টোটাল এলাকাটির আয়তন হচ্ছে প্রায় 46 একর প্রায়।
এবং এটি প্রায় 250 বছর আগে অর্থাৎ 1780 সালে এটি খনন করা হয়েছিল দিঘিটি। চমৎকার লুকিং দুর্গাসাগর দিঘির পরিবেশের দর্শনীয় দিঘি। এখানে বোট রাইড আছে এবং অন্যান্য নৌকা রাইড আছে, বোট রাইড আছে, প্যাডেল হুইলের নৌকা আছে। দেখতে পাচ্ছি দিঘির মাঝে একটি সুন্দর পাখির অভয়ারণ্য স্থান। এটা একটা অনবদ্য স্থাপনা, যেহেতু এরকম দিঘি কোথাও পাওয়া যায় না যে সেটার মাঝে একটি জায়গা রয়েছে। এটা যখন দিঘিটি কাটা হয় তখন এরকম করে কাটা হয়েছিল। মাঝে একটা দ্বীপের মতো রয়েছে দিঘিটির। হরিণ দেখা যাচ্ছে এখানে, হরিণগুলো খাবার খাচ্ছে এখানে বসে। অনেকগুলো হরিণ এখানে আছে, আমরা দূরেও দেখতে পাচ্ছি অনেক হরিণ। হ্যাঁ, চিত্রা হরিণ সবই আমাদের জাতীয় ঐতিহ্যের প্রতীক। চল শিশুরা, ওরা খুব আনন্দ পাচ্ছে। এখানে রয়েছে হরেক রকমের খেলনা, চমৎকার একটি পরিবেশ। ওদের চোখে মুখে আনন্দের ছাড় ছটা। হ্যাঁ, এরা এখন সুযোগ খুঁজছে অনেকে, কে উঠবে আবার সেটা করার ওঠার জন্য। হ্যাঁ, চমৎকার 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 ভাবে খেলছে। হ্যাঁ, চমৎকার। হ্যাঁ, গুড। হ্যাঁ, নামো টানা নামো। হ্যাঁ, খুব আনন্দের সাথে খেলছে সবাই, সবাই খুব আনন্দের সাথে খেলছে। হ্যাঁ হ্যাঁ, চমৎকার। এখানে একটা স্পাইরাল স্লিপার রয়েছে, দেখতে পাচ্ছি আমরা স্পাইরাল স্লিপার। ওর আগে কখনই শিশুর এর আগে এরকম স্পাইরাল স্লিপারে উঠতে পারেনি, আজকেই প্রথমবারের মতো। হ্যাঁ, এখন আমাদের শিক্ষার্থী, আমরা শিক্ষা সফরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে শিষ্টাচার শেখানো, সেটাও শেখাচ্ছি। আমরা স্কুল থেকে ঝাড়ু নিয়ে এসেছি, সেই ঝাড়ু দিয়ে এক শিক্ষার্থী ঝাড়ু দিয়ে মঞ্চ পরিষ্কার করছে। এর নাম হচ্ছে দুর্গা সাগর মঞ্চ। চমৎকার চমৎকার একটি পরিবেশ, সুন্দর সুনীল পানির সাগরের মতো পানি, যে নাম প্রকৃত নাম যে সাগর বলা হয়েছে, আসলে সাগরের মতো বিশাল এক দিঘি। সুন্দর সুন্দর। এখন গান পরিবেশন করবেন আমাদের বিদ্যালয়ের নৃত্যের শিক্ষিকা রিয়ামণি আক্তার, আমাদের এক ছাত্রীর, আমাদের ছাত্রীর বোন, বড় বোন, আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর বড় বোন রিয়ামণি আক্তার।
কি যে আদর লাগে তোর চেহারাটা মিষ্টি লাগে নানা।
আমাদের এক অভিভাবকের পিতাকে নাচতে দেখে তার সাথে এই পার্ক দেখতে একজন দর্শনার্থী ভদ্রমহিলা, উনি হচ্ছে নেচে গিয়ে শিক্ষার্থীদের আনন্দ দিচ্ছেন এবং আমরা সবাই খুব উৎসাহিত এবং আনন্দিত ওনার এই চমৎকার উপস্থাপনায়। এবং উনিও শিশুর মতো সরল মন নিয়ে আমাদের মাঝে এসেছেন। ধন্যবাদ জানাই ভদ্র মহোদয়কে। এবং এখন নাচছেন আমাদের আরেক শিক্ষার্থীর, পঞ্চম শ্রেণীর বিদেশ শিক্ষার্থীর পিতা।
আমাদের নিকটতম বিদ্যালয়ের শিক্ষার্থী, নিকটতম বিদ্যালয়ের শিক্ষক।
একটু দাঁড়ো দিক, একটু দাঁড়ো দিক। Ready, 1 2।
এখন হচ্ছে আমাদের আগত অভিভাবক বৃন্দ, তাদের টার্গেট প্র্যাকটিসের খেলা, সাত চারা খেলা, ঐতিহ্যবাহী খেলা। ও অল্পের জন্য মিস, সামান্য জন্য। সে নাগিন ড্যান্সের জন্য বিখ্যাত সেলিম ভাই।
স্যার, কোনো খেলা নাই।
তোদেরও আছে।
বাবা পারে নাই, ছেলে পারছে।
ছেলে বসো, আর আরেকজন না পারলে তুমি পাই গেছো। প্রাইজ কিন্তু একটা, একটু পিছনে পিছনে পাও, ঠিক আছে।
আরাফাত মারছে, আরাফাত মারছে, আবু বকর মারছে।
ওই আরো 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 পিছনে, এত সামনে কে?
হ্যাঁ, ঠিক আছে।
ও ও অল্পের জন্য, অল্পের জন্য, অল্পের জন্য।
ইয়াসিন। স্যার, স্কুলে ছাত্রকে ছাড়া তো নয়।
এখন রাহাত আর রাকিব, রাহাত রাকিব, এবার লড়াই হচ্ছে রাহাত এবং রাকিবের, দুজনেই রিমন।
রাহাত এবং রিমন, রিমন।
ও ওকে, একটা একটা। এবার মেয়েরা, আঙ্কেল একটু দাও।
ওই আরেকজন কই?
মারো মারো, একজন মারো, তামান্না মারো, মার একজন মার,
সাত চারা খেলা অংশগ্রহণ করছে মেয়েরা।
তামান্না মার,
হ্যালো।
সাবি মারো, সাবিহা।
স্যার প্রবেশ করে পাইও পারলাম না।
যাক বড় অত কিছু না।
ও
আহা
ও আসলে কই, ও আসলে কই?
আহা,
স্যার, মাইয়ের একটাই পারলাম।
আর বাকি আছে কে?
ও অল্পের জন্য মিস হয়ে গেছে।
হ্যাঁ, এসে মার।
আমাদের শিক্ষার্থীরা গান পরিবেশন করছেন এবং সাথে শিক্ষার্থীর অভিভাবক রয়েছেন। এখন একজন শিক্ষার্থীর মা গান গাচ্ছেন এবং আমাদের প্রাক্তন সভাপতি উনি একটি কবিতা আবৃত্তি করছেন। আমরা অনেকেই দেখেছি যে খাবার স্থানগুলো নোংরা করে রাখে সবাই, বিশেষ করে বড়রাও করে, কিন্তু শিক্ষার্থীরা খাবার জায়গাগুলো সুন্দর করে পরিষ্কার করে খাবার প্যাকেটগুলো ডাস্টবিনে ফেলছে।
এটাই আমাদের এই শিক্ষা সফরের সবচেয়ে বড় প্রাপ্তি।
সবাই চমৎকারভাবে বাসে উঠে আমরা রওনা হচ্ছি পরবর্তী নেক্সট গন্তব্য গুটিয়া মসজিদ। আমাদের বিদ্যালয়ের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী এবং জমিদাতা সদস্য, তার ভাইয়ের ছেলে, আমাদের সভাপতি, বর্তমান সভাপতির মামা হৃদয় হালাদার। তার চোখের আগে চশমা দেখেছেন, এখন চশমা দেখা যাচ্ছে না, কারণ সে তার বাদর খাঁচার ভেতর থেকে থাবা দিয়ে তার চশমা নিয়ে গেছে, যার জন্য তার চোখে এখন আর সানগ্লাসটা দেখা যাচ্ছে না। আমাদের প্রধান শিক্ষিকার মেয়ে এবং তার বোনের মেয়ে বসে আছে, দুজনই একসাথে।
স্যার লটারি বিক্রি করতে সানগ্লাস কেনার জন্য।
আমরা এখন আছি বরিশাল জেলা আইকনিক গুটিয়া মসজিদে। একটি সুন্দর স্থাপত্যকলার চমৎকার নিদর্শন এই মসজিদটি, দর্শনীয় মসজিদ এটি। দেখলে মন প্রাণ ভরে যায় এবং স্থাপত্যকলার নিদর্শন দেখাতে আমরা শিশুদেরকে নিয়ে এই মসজিদে এসেছি। শিক্ষার্থীরা অত্যন্ত আনন্দ উচ্ছল পরিবেশে ঘোরাঘুরি করছে চমৎকারভাবে। তারা সবাই ছবি তুলছে, কেউ বসে আছে।